নমস্কার, আমি ঋতুপর্ণা। আজ আমি শুরু করব একটা স্পেশাল রেসিপি। তো চলুন শুরু করা যাক আজকের রেসিপি।
আজকের রেসিপি সেজওয়ান কাঁকড়া বা ক্র্যাব। সেজওয়ান ক্র্যাব রেসিপির জন্য আমি শুকনো লঙ্কার পেস্ট, আদা রসুনের পেস্ট ও টমেটো পেস্ট নিয়ে নিয়েছি। এখানে আমি পাঁচশো গ্রাম ওজনের কাঁকড়া নিয়েছি। কাঁকড়াগুলোকে এইভাবে কেটে ধুয়ে নিয়েছি, দাঁড়াগুলোকে ফাটিয়ে নিয়েছি আর কাঁকড়াগুলোকে এইভাবে দু ভাগ করে নিচ্ছি। এবার কাঁকড়াগুলোতে পরিমাণ মতো লবণ, গোলমরিচের গুঁড়ো, কর্নফ্লাওয়ার, আদা রসুনের পেস্ট, হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে মাখিয়ে নেব। ম্যারিনেট করে দশ মিনিট রাখবো। একটি ফ্রাইং প্যানে সাদা তেল গরম করে কাঁকড়াগুলোকে ডিপ ফ্রাই করে নেব। ডিপ ফ্রাই করে আলাদা প্লেটে তুলে রাখবো। এবার একটি ফ্রাইং প্যানে সাদা তেল গরম করব, তাতে আড়াই টেবিল স্পুন মতো আদা রসুনের পেস্ট দেব। হালকা নেড়ে নিয়ে ওতে শুকনো লঙ্কার পেস্ট দেব। আমি এখানে দু চামচ মতো শুকনো লঙ্কার পেস্ট দিয়েছি। মশলাটা তেল ছেড়ে এলে ওর মধ্যে আমি টমেটো পিউরি বা পেস্ট দেব। ভালো করে নেড়ে নেব। তেল ছাড়া হয়ে এলে ওর মধ্যে শেজওয়ান সস দেব আর দেব টমেটো সস। ভালো করে নেড়ে নিয়ে ওর মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে দেব। মশলা কষে তেল ছেড়ে এলে ওর মধ্যে আমি ভেজে রাখা কাঁকড়াগুলো দিয়ে দেব। নেড়ে ভালো করে মশলাগুলো কাঁকড়ার সাথে মাখিয়ে নেব। এরপর ওর মধ্যে আমি অল্প পরিমাণ জল দেব। দশ মিনিট ঢাকা দিয়ে রেখে দেব। দেখুন কত সুন্দর তেল ছেড়ে গেছে ও রং এসছে। ওপরে ধনেপাতা কুচি ছড়িয়ে দেব। রেডি আমার শেজওয়ান কাঁকড়া। এবার একটি প্লেটে আমি সার্ভ করব। এই পদ্ধতিতে বাড়িতে করবেন, অবশ্যই ভালো লাগবে। আজ এই পর্যন্তই, আবার হাজির হব নতুন কোনো রেসিপি নিয়ে।
আমার রেসিপিগুলো ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করুন ও আমার ফেসবুক পেজের চ্যানেলটাকে ফলো করুন।